আসসালামু আলাইকুম, তাসলিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সুন্দর মজার এই ডেজার্ট রেসিপিটা বা ফুড পুডিং যাই বলুন, এই পুডিংটা দেখতে যে এতটা লোভনীয় হয়েছে তা না, খেতেও ভীষণ মজার এবং আপনার কলিজাটা ঠান্ডা করার মতো এই পুডিংটা ফুড দিয়ে তৈরি। রমজানের রোজা রেখে এরকম পুডিং যদি নিজেরা ঘরে বানিয়ে খান, সত্যি খুব ভালো লাগবে এবং খেতেও স্বাদ হবে এবং আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো ফুডিং ফুড ফুডিংটা। তো চলুন দেখাই এভাবে কীভাবে আমি এই পুডিংটা তৈরি করলাম। তো আমি পুডিংটা তৈরি করার জন্য চুলায় একটা এরকম পাতিল বসিয়ে দিয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি আধা কাপ পরিমাণ সাবুদানা নিলাম। তো সাবুদানাটাকে আমি নেড়ে ছেড়ে হচ্ছে এখানে ফুটিয়ে নিব। খুব বেশি সিদ্ধ করব না, অল্প কিছুক্ষণ সিদ্ধ করব। তো আমি কীরকম সিদ্ধ করি সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো এরকম সুন্দর আমার এই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে চাইলে সবার আগে আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি টিপে রাখবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আমি এই যে নেড়ে ছেড়ে দিচ্ছি, কারণ সাবুদানা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি বারবার করে চামচের সাহায্যে নেড়ে ছেড়ে নিচ্ছি। তো এই যে এগুলো এখন ফুটতে শুরু করছে। এখন হচ্ছে যে আমি এই যে দেখুন ঘনত্বটা হয়ে আসছে ঠিক এরকম, একদম পুরা মানে ভিতরে একটু মাঝখানটা একটু সাদা সাদা ভাব থাকা অবস্থায় আমরা এটা নামিয়ে নেব। নিয়ে হচ্ছে আমরা স্ট্যান্ডের সাহায্যে এটাকে ছেঁকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। আমরা কিছু ঠান্ডা পানি দিয়ে নেড়ে এটাকে ধুয়ে নেব। এটাকে এভাবে ঠিক আপনি এভাবে সুন্দর করে ধুয়ে ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে এটার যেই আঠালো ভাবটা আছে ওটা আমরা ছাড়িয়ে নেব। তো আমি সাবুদানাগুলোকে ভালো করে এভাবে ছেঁকে হচ্ছে এক সাইডে রেখে দেব। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে এটাতে দিয়ে দিচ্ছি আধা কেজি পরিমাণ লিকুইড মিল্ক, আর দিয়ে দিচ্ছি মিল্কটা কিন্তু আমি আগ থেকেই জাল করে ভালো করে ঘন করে নিয়েছি, আর চিনিটাও আমি তখন দিয়ে দিয়েছিলাম। এখন অল্প কিছু চিনি দেব। আর এখন এখানে আমি ঠান্ডা অবস্থায় দিয়ে দিলাম এক চামচ, এক টেবিল চামচ পরিমাণ আপনার আগার আগার পাউডার দিয়েছি প্রথমেই। আর এখন দিয়ে দিচ্ছি চিনিটা, অল্প কিছু দিয়েছি চিনি, কারণ আমি আগেই চিনিটা দিয়ে দিয়েছিলাম। তো আপনি আপনার স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন।
দিয়ে হচ্ছে এগুলো ঠান্ডা অবস্থায় নেড়ে নেবেন। আর দুধটা কিন্তু আগে থেকে জাল করে ভালো করে জাল করে নেবেন। তো মানে আগার আগার পাউডার দেওয়ার পরে হচ্ছে আপনার এই যে ঘনত্বটা হয়ে আসে খুব বেশি, এখন জাল করা যায় না। তো এই যে আমি নেড়ে ছেড়ে জাল করে নিচ্ছি, দেখুন এটা কীরকম ঘন হয়ে আসছে। তো আমি এভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে ছেড়ে ঘনত্বটা যখন একটু ঘনে আসবে তখন হচ্ছে আমি এখানে দিয়ে দেব যে সাবুদানাগুলো আমি আগে থেকেই ছেঁকে রেখেছি। এই সাবুদানাগুলো এখন হচ্ছে আমি এখানে একসাথে ভালো করে মিশিয়ে নেড়ে ছেড়ে নেব। নিয়ে হচ্ছে আমি দুই মিনিট তিন মিনিটের মতো এটাকে নেড়ে ছেড়ে রান্না করব। এইভাবে ভালো করে যাতে মানে চাকা চাকা না হয়ে যায়, জট বেঁধে না যায়, এইভাবে ভালো করে চামচের সাহায্যে বা আপনি যেটা দিয়ে নাড়াচাড়া করবেন ওটার সাহায্যে ভালো করে এগুলোকে মিশিয়ে নেবেন। তো এই যে দেখুন বলক এসে গেছে। বলক এসে যাওয়ার পরে হচ্ছে আমি এটাকে এখন নামিয়ে নিব। আমার রান্নাটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিলাম। তো দিয়ে হচ্ছে যে এটাকে এখন নামিয়ে নিব চুলা থেকে। তো আমি যে বাটিতে বসাবো ওই বাটিটাতে আমি একটু সামান্য পরিমাণ একটু ঘি ব্রাশ করে নিলাম, যাতে মানে পুডিংটা তৈরি করার পরে উঠে আসে তাড়াতাড়ি। তো এখানে সামান্য কিছু অল্প কিছু জেলো দিয়ে দিলাম। আর জেলোটা কীভাবে আমি তৈরি করছি আজকে দেখালাম না, কারণ আগের ভিডিওতে আমি আমি কীভাবে জেলোটা তৈরি করেছি দেখাইছি। তো দিয়ে দিচ্ছি সামান্য আর কিছু ফল। আপনার আমি দু তিন রকমের ফলটা নিয়েছি। আসলে ফলটা আমার খুব বেশি হয়ে গেছে, আপনারা আরও কম বেশি মানে আরও চাইলে নিতে পারেন, কম নিতে পারেন। আমার ফলের পরিমাণটা এতটাই বেশি হয়ে গেছে, এই কারণে আমার পুডিংটা একদম পুরো মানে ইয়ে হয়ে গেছে, ঘনত্বটা ইয়ে হয়ে গেছে। তো আমি এদিকে ফলটা আসলে সাজাতে সাজাতে ওদিকে আমার পুডিংয়ের অবস্থা মানে পুরো ইয়ে হয়ে যেতেছে, পাতিলেই বসে যাওয়া শুরু হয়েছে, কি বলবো। তো এই যে দেখবেন এখন আমি ফলগুলো সাজিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখন যেই এই যে দেখছেন আমার মানে পাতিলের মধ্যে এইগুলা বসে যাচ্ছে। তো আপনারা আর একটু মানে ঘন কম থাকতে আপনারা তাড়াতাড়ি বসাবেন, যাতে আপনার পুডিংটা মানে প্রপারলি বাড়িতেই সুন্দর মতো বসে। যে পাত্রে বসাবেন ওই পাত্রের মধ্যে তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, কারণ আগার আগার পাউডার দেওয়ার পরে আপনার হচ্ছে এটা ঠান্ডা হওয়ার সাথে সাথেই বসে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই যে দেখুন, তো আমি এখন এগুলাকে উপর থেকে একদম ফিট করে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে উপর থেকে আমি আরও কিছু জেলো আর বাকি ফুডগুলো দিয়ে দিব।
এভাবে সাজিয়ে সুন্দর মতো একটা করে আমি দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি কিছু আঙ্গুর এভাবে কেটে নিয়ে দিলাম, আর দিলাম কিছু আপেল আর নাশপাতি। আমি মানে যা যা পেরেছি দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফল অ্যাড করবেন। আসলে ফল দিয়ে এই পুডিংটা যদি আপনি বানান, আপনার অনেক রকমের এই ভালো হবে, যে যে খেতে যেমন স্বাদ সুস্বাদু হয় তেমনই আপনার শারীরিকের দিক দিয়েও খুব ভালো হয়, আর রমজানের রোজার ক্লান্তিটাও দূর হয়। তো এভাবে বাসায় আপনারা একবার ট্রাই করে দেখবেন। যে এই যে দেখুন আমার পুডিংটা তৈরি, আমি ফ্রিজে রেখে দিয়েছি আধা ঘন্টা। আধা ঘন্টা পরে যে আমি আনলাম, দেখুন পুরো বসে গেছে। তো আমি এখন ছুরির সাহায্যে চারিদিক থেকে একটু একটু সেরে নিচ্ছি। যে চারিদিক থেকে এইভাবে ছাড়িয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখন এখানে একটা প্লেট দিয়ে উপর থেকে আমি এইভাবে হচ্ছে এই যে দেখুন, দেখছেন কতটা সুন্দর হয়েছে, একদম ফিট হয়েছে। তো আপনাদের সুবিধার্থে বলতেছি, আপনারা আরেকটু যদি মানে পাতল মানে রাখেন, রেখে আপনারা পুডিংটা বসান, বসালেও সুন্দরভাবে বসবে। আজকে আমার এই পুডিংয়ের যেই ডোটা সেটা আপনার ঘনত্ব হয়ে গেছে খুব বেশি, এবং কি আপনার মানে আমার পাতিলের মানে যে প্যানে বসাইছি প্যানের মধ্যে বসে যাচ্ছিল। তো আমি তো কোনো রকমে দিয়েছি, দেখতে পেরেছেন। তো আপনারা আরেকটু তাড়াতাড়ি করবেন, দেরি হলে এগুলা বসে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো আজকের এই ভিডিওটা এইটুকুই, দেখা হবে নতুন ভিডিওয়ে। খোদা হাফেজ।